ডায়াবেটিস থাকলে বিভিন্ন ধরনের নিউরোপ্যাথি হয়। নিউরোপ্যাথি মানে আমরা জানি যে নার্ভ নষ্ট হয়ে যায়। এটা সেন্সরি নিউরোপ্যাথি বেশি হয়। দেখা যাচ্ছে সে অংশে ঠিকমতো সেন্স পাচ্ছে না। অনেক সময় টিংলিং সেন্সেশন হয়, জ্বালা যন্ত্রণা করে, মনে হয় যে পিন দিয়ে ফুটাচ্ছে, এরকম কষ্ট হয় অনেকের। অনেকের আবার দেখা যাচ্ছে স্যান্ডেল খুলে যাচ্ছে, তিনি টের পাচ্ছেন না। তো যাই হোক, ডায়াবেটিক সেন্সরি নিউরোপ্যাথি সবচেয়ে বেশি হয়। এরপরে যেটা হয় মোটর নিউরোপ্যাথি। মোটর নিউরোপ্যাথিতে দেখা যাচ্ছে যে আমাদের একদিকে থাই মাসল দেখা যাচ্ছে প্রচণ্ড ব্যথা করছে এবং সেখানে মাংসপেশিটা শুকিয়ে যেতে পারে, যেটাকে আমরা ডায়াবেটিক অ্যামায়োট্রফি বলি। এটা পাওয়া যায় কিন্তু। তাহলে ডায়াবেটিস আমাদের সেন্সরি নার্ভ, যেটা আমাদের সেন্স ক্যারি করে, সেটাতে সমস্যা হয়। আবার মোটর নার্ভ যেটা আমাদের মাসল কন্ট্রাকশনে কাজ করে, সেটাতেও কিন্তু সমস্যা হয়। এছাড়া ডায়াবেটিস অটোনমিক নার্ভ, যেটাতে আমাদের কন্ট্রোল নাই, আমাদের হার্ট রেট, আমাদের যে আমাদের বিভিন্ন পাকস্থলী বা আমাদের যে অন্ত্রের বিভিন্ন কাজ বা আরও বিভিন্ন মানে অটোনমিক নিউরোপ্যাথি নিয়ে একদিন আলোচনা করব। তো ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথিও হতে পারে এবং তাদের সেক্সুয়াল বিভিন্ন সমস্যা হয়। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে এবং ডায়াবেটিস যাতে কন্ট্রোলে থাকে সেই বিষয়টা রাখতে হবে। সবচেয়ে প্রধান কাজ হচ্ছে ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখা। ধন্যবাদ সবাইকে।